আমি স্নেহা চট্টরাজ আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন পাঠ পর্ব নিয়ে। তবে পাঠ পর্ব শুরু করার আগে আপনাদের আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করে নিতে চাই। প্রতিদিন যখন আপনাদের কমেন্ট পড়ি তখন মনে হয় যে আমি একা নই, আপনারা পাশে আছেন। এই ভালোবাসাই আমাকে নতুন করে প্রতিদিন লিখতে, বলতে আর বিশ্বাস রাখতে শেখায়। তাই অনুরোধ, যদি ভালো লাগে একটা লাইক, একটা ছোট্ট কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নেবেন আপনাদের ভালোবাসার মানুষের সাথে আজকের পাঠ পর্বটা। আমার আপনাদের আশীর্বাদে আজ এতদূর আসতে পেরেছি, এটুকুই বলবো। আরও আশীর্বাদ করবেন। চলুন আজকের পাঠ পর্বটা শুরু করছি। আজকে সারাটা বিশ্ব ধ্বংসের মুখে পড়েছে, ব্যক্তিতে ব্যক্তিতে, গোষ্ঠীতে গোষ্ঠীতে, এমনকি সম্প্রদায়ের সম্প্রদায়ে আর রাষ্ট্রে রাষ্ট্রেও সংঘাতের চূড়ান্ত অবস্থায় ঠেকেছে। তৃতীয় বিশ্বযুদ্ধ প্রায় আসন্ন বলতে গেলে, কিন্তু তার জন্য মহামারণাস্ত্র প্রযুক্ত হবে, তার জন্য চিন্তা নেই। তবে এক একটা দেশ, এক একটা ভূখণ্ড পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হবে, এটাই সমস্যা। কিন্তু সত্যিই কি পৃথিবী ধ্বংস হবে? প্রকৃতির তত্ত্ব ইতিহাস বলে ধ্বংস হয় না। যখনই এমনি ধ্বংসের মুখোমুখি আসে, বিরাট পুরুষ শক্তিধর সত্তা পৃথিবীর বুকে অবতীর্ণ হন। তিনি তার ভক্তদল সৃষ্টি করেন, তাদের মাধ্যমেই তিনি নানান আসরিক শক্তি, আসরিক বৃত্তি ধ্বংস করে শান্তি সাম্যের সমাজ প্রতিষ্ঠা করেন। জোয়ার ভাটা, আমাবস্যা পূর্ণিমা, দিন রাত, আলো অন্ধকার, জীবন মৃত্যু, শীত গ্রীষ্ম, প্রকৃতির জগতের এই দুই বিপরীত ধারা সে সাক্ষ্যই বহন করে নিয়ে আসে। একদিকে ধর্ম আর অন্যদিকে রাজনীতি। এই এই দুই সাঁড়াশির চাপে নাভিশ্বাস বিশ্বের প্রেমশূন্য বক্ষ, ভাটার টান বুকে বুকে, কি তামাকের আসক্তিতে ছেয়ে গেছে বিশ্ব। অবক্ষয় প্রায় সর্বত্রই চূড়ান্ত অবস্থায় পৌঁছে গেছে। মায়েদের মেয়েদের ওপর অত্যাচার, ব্যভিচারের কী অবস্থা প্রমাণ দেয় এ অবস্থা থাকবে না, থাকতে পারে না। এর বিপরীত অবস্থা আসবেই, তার জন্য বিরাটের শক্তি প্রকাশ ঘটবেই। সত্যযুগের শেষে এই পরিস্থিতিতে নারায়ণ এসেছিলেন, ত্রেতা যুগের শেষে রামচন্দ্র, দ্বাপরের শেষে কৃষ্ণ, আজ কলিযুগের শেষে পাদ। তিনি আসবেন, আসতে বাধ্য। তাই বজ্রকণ্ঠের ঘোষণা শুনেছি, খণ্ড জাতি খণ্ড ধর্ম আমি রাখব না। সারা পৃথিবীতে এক ধর্ম হবে, এক জাতি হবে, এক নীতি হবে, এক সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন করে যাব। তারই জন্য সৃষ্টি করেছি আমার সন্তান দলকে, সন্তান পরিবারকে। যদি প্রয়োজন হয় পৃথিবীর দশ আনা লোক শেষ করতে হয় তাও করব, তবে এই দলবাজি সম্প্রদায়বাজি আমি রাখব না। এ যুগের যুগপুরুষ জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের অভয় বাণী দ্বন্দ্ব জীর্ণ বিশ্ববাসীর প্রতি। রাম ও নারায়ণ রাম কৃষ্ণের মতোই তিনি জন্ম থেকেই সিদ্ধ অবস্থায় পূর্ণ অবস্থা নিয়ে এসেছেন এ পৃথিবীতে। জন্ম থেকেই শক্তি বিভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ বিকাশ, জ্ঞানের অবস্থা থেকে বিশ্বতত্ত্বের কথা, বিশ্বপ্রেমের কথা, সর্বসংস্কারমুক্ত অবস্থা এবং সর্বনীতির চূড়ান্ত চর্চা, রাজনীতির চূড়ান্ত, ধর্মনীতি চূড়ান্ত, সমাজনীতির চূড়ান্ত, হিংসা ঈর্ষা ঘুচিয়ে এক বিশ্ব পরিবার গড়ার কাজে নিজেকে নিযুক্ত রেখেছেন। নির্বিকল্প সমাধির বাতাবরণ সৃষ্টি করে তিনি আড়ালে চলে গেছেন এই উদ্দেশ্যেই। কলকাতার কোঠারি হাসপাতালে তথাকথিত মৃত্যু বা রতনবাবুর শ্মশানঘাটে দাহ অতি নাটক মাত্র। আগামী ইতিহাস তার প্রমাণ দেবে অবশ্যই। তার সৃষ্ট অভিনব ভক্তদল সন্তান দল সম্বন্ধে বলেছেন, এই সন্তান দল তথাকথিত কোনো রাজনৈতিক দল নয় বা সম্প্রদায়ও নয়, এক অখণ্ড বিশ্ব পরিবার তত্ত্ব। পৃথিবীর গর্ভজাত সকলকে নিয়ে আমার এই সন্তান দল, সন্তান পরিবার, অখণ্ড বিশ্ব পরিবার। আমাদের সবার যেমন সূর্য এক, জল এক, মাটি এক, পৃথিবী এক, ঠিক তেমনি আমাদের ধর্মও সকলের এক, আমাদের জাতিও এক, নীতিও এক। আমাদের সকলের একটাই ধর্ম, জীব ধর্ম, জীব নীতি, জীব জাতি। আমাদের তো সকলের ষাট পঁয়ষট্টি সত্তর আশি এসবের খেলা, কেউই টিকছি না। তাহলে কিসের জন্য মারামারি কাটাকাটি, কিসের জন্য? আমার দল, আমার গোষ্ঠী, আমার জাত, আমার ছেলে, আমার মেয়ে বলা, যে কয়দিন এই পৃথিবীর বুকে আশ্রয় পেয়েছি, পরস্পরের দেওয়া নেওয়া, আদান প্রদান, সপ্রেম সহাবস্থানের মাধ্যমে জীবন কাটাই। এই পৃথিবীর স্বর্গে, পৃথিবীকে স্বর্গে পরিণত করি। আলাদা স্বর্গ আর চিন্তা করতে হবে না। এই যে আমরা আলাদা আলাদা চেহারা দেখাচ্ছি, কেউ পাগড়ি রেখে বলছি আমরা শিখ, কেউ টিকি বইতে রেখে বলছে আমি গোঁড়া হিন্দু, কেউ নূর রেখে বলছে আমি মুসলমান। জন্মের আগে এসব কোথায় ছিল? জন্মের আগে আমরা প্রত্যেকেই এই মহাশূন্য মহাকাশে ওঙ্কারের ধ্বনি সাগরে হারিয়েছিলাম, মিশেছিলাম, একাকার হয়েছিলাম। আজকের কথা হয়তো এখানেই থামালাম। শব্দগুলো থেমে গেলেও ভাবনা যেন থেমে না যায়। মনে উচ্চারণ করো রাম ও নারায়ণ রাম। বাকি পথটা ওনার ওপরেই ছেড়ে দাও। নমস্কার।